তারা একটু হলেও আমাদের থেকে দূরে থেকে গেলেন। আমরা চাইনি এই দূরে থাকাটা, আমরা চাই সবাই একসাথে থেকে আমাদের এই দাবিটা আদায় করবো ইনশাল্লাহ। সবাই শুনে এখন বক্তব্য নিয়ে আসছে ঢাকা কাস্টম এজেন্ট এমপ্লয়িজ ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেব। এখন আমি সম্মানিত সভাপতি সাহেবকে তার মূল্যবান বক্তব্য পরবর্তী বলার জন্য।
জুয়েল, জুয়েল আর নানজু। দেখতাছে, দেখতাছে, তুমি টেনশন লইও না।
নেতারা নিছে, এটা নেতাও নাই, এটা মালিক আছে। লিস্ট করতে পারেন, হানিফ ভাই বলেন।
কি কয়, কিছু তো শোনা যায় না। শুনেন কিছু।
জানি না। আমাদের এখানে আগুনে পোড়ার পরে এই ষড়যন্ত্রটা একটা কুচক্রী মহল শুরু করে দিয়েছে। অবডকটা সেম এসআরও 207-এর একটা খালাতো ভাই। কারণ এসআরও 207 যখন তারা বাস্তবায়ন করতে না পারছে, তখন তারা এটাকে কিভাবে এখান থেকে দ্রুত সরানোর ব্যবস্থা করা যায়, তারা এই কাজটা। আমার প্রশ্ন হলো, অবডকটা কেন করতে হবে, এটা আমাদেরকে জানাইতে হবে। কুরিয়ার যে কাজ করে, কুরিয়ারের যে কাজ হয়, এখানে আমার এয়ারপোর্টে যে পরিমাণে মাল আসে, তার মাত্র 10% কাজ হয় কুরিয়ারে। 10% কাজের জন্য যদি তোমাকে অবডক করতে হয়, তাহলে 90% কাজের জন্য অবডক কেন করা হলো না? কারণ এই 90% যে করবে না অবডক, এটার কোনো হাত পা নাই, এটার কোনো ক্রিমিনাল নাই, এটার কোনো পীর দরবেশ নাই। এই জন্য তারা এটা করতে চায় না। প্রশ্ন হলো যে 10% মালের জন্য অবডক করতে হবে। একটা কথাই বলেছি, ওনারা এই সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছে, ওনারা যখন 7 বাস্তবায়ন করতে না পেরেছে, তখন আমাদের উপর একটা ষড়যন্ত্র তাদেরকে লিপ্ত অবশ্যই আছে। সেটা সুন্দর করে, সুন্দর করে তারা ধীরে ধীরে এমন একটা সিস্টেম তৈরি করবে যেটাতে আমাদেরকে বাদ দিতে হবে না, আমরা অটো বাদ পড়ে যাব। কিভাবে বাদ পড়ে যাব আপনারা জিনিসগুলোকে শোনেন। প্রত্যেকটা কুরিয়ারের নমিনেটেড কিছু সিএনডেভ আছে।